জামাতকে আমাদের উদারতার কারণে সরকারের উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায় সরকার করেছিল জামাত কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায় কিন্তু আমরা সব সময় দেখেছি এই দলটি এই দলটির অন্য কিছু বিষয় না একটা চরিত্র আছে সেটা হচ্ছে মোরাফিটি এই মুনাফে কি ছাড়া তারা কিছু করেনি আমরা একসাথে আন্দোলন করলাম এরশাদের বিরুদ্ধে হাসিনাও প্রথম দিকে ছিলেন তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে চলে গেলেন বেগম জিয়া বলেছিলেন শেখ হাসিনা বলেছিলেন এরশাদের অধীনে যারা যাবে বেগম জিয়া বলেছেন এরশাদের অধীনে যাবো না আমরা নির্বাচনে আর হাসিনা এক লাভ দিয়ে বলেছিলেন যারা যাবে তারা জাতীয় বেমান চব্বিশ ঘন্টার মধ্যে গিয়েছিল জামাতো তো চলে গিয়েছিল এই যে ছাত্র জনতার এই আন্দোলন এই রক্ত ঝরা আন্দোলন ওইদিকে বেগম রকিয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ সে বুক চিতিয়ে বুলেট বরণ করে নিয়ে আমাদের আন্দোলনের ইতিহাসের যে জয় পতাকা নির্মাণ উড়দিন করেছিল আকাশে তারই অনুপ্রেরণায় ঢাকায় দেখেছি মুগ্ধকে আমরা দেখেছি আহলবকে আমরা দেখেছি একের পর এক ওই শিশু বাচ্চারা নিজের আত্মদারের মধ্যে দিয়ে শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর নিশংস একজন দালবকে বাংলাদেশ থেকে যখন বিতাড়িত করানো করালো এই সাহসী বীররা তার কয়েকদিন পর জবাব বলে বসলো আব্রাহাম লীগের সবকিছু মার maaf করে দেব তাহলে আপনি আপনি আবু সাইদের রক্ত কিভাবে maaf করবেন আপনি মুগ্ধের রক্ত কিভাবে মাফ করবেন আপনি রক্ত কিভাবে করবেন আপনি বলে দিলেন যে ভারত এক উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে করায়ত্ত করার জন্য হাসিনাকে সমর্থন করে গেছে এখনো করছে যে ভারত তাকে আশ্রয় দিয়েছে দিক কিন্তু শেখ হাসিনা যে মাঝে মাঝে বক্তব্য রাখছে এটাকে দিতে পারে শেখ হাসিনার পাসপোর্ট নেই তার ভিসা নেই ভিসাহীন একটি ব্যক্তি অপরাধী সেই অপরাধী ব্যক্তি কি করে বাংলাদেশের বিরুদ্ধে ভারত থেকে কথা বলতে পারে অথচ ভারত তাকে সেই প্রশ্রয় দিচ্ছে এখন ভারতের যদি কোনো ক্রিমিনাল বাংলাদেশ আশ্রয় দেয় আর এইখান থেকে ভারতের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করে ভারত কি তখন ছেড়ে কথা বলবে এই যে দাউদ ইব্রাহিম টিব্রাহিম যে যে সমস্ত সন্ত্রাসী ভারতের বোম্বের তাদের সাথে পাকিস্তানের যোগাযোগ আছে বলে এখনো পর্যন্ত প্রতিদিন পাকিস্তানকে অভিযোগ করে পাকিস্তানের বিরুদ্ধে তারা নানা কথা বলে আজকে যদি তাই হয় তাহলে আজকে কেন শেখ হাসিনা ওইখান থেকে উস্কানি দিচ্ছেন এইখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর তারা আক্রমণ করছেন বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করিয়েছেন গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকরা আক্রমণ করে স্বেচ্ছাসেবক দলের একজনকে হত্যা করেছেন তাহলে এই ধরনের একজন অপরাধী যে শিশুর রক্ত খেয়েছে যে তরুণের রক্ত খেয়েছে যে নারীর রক্ত খেয়েছে যে দেশের জনগণের রক্ত কুড়ে করে খেয়েছে আপনি তাদের আশ্রয় দিবেন আর সেই ভারত যদি জামাতের কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায় তাহলে বন্ধুরা আমার এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক